এটাকে আপনি কিভাবে নেবেন? মজার ব্যাপার হলো এই ইসকনের যে আহ্বান, এই আহ্বানে কিনা জানি না, ভারত কিন্তু সাড়া দিয়েছে। ভারত তাদের মানে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তার ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা কিন্তু নানা রকম কথা বলেছে এবং সেখানে তারা বলেছে যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর যে অব্যাহত ভাবে বিভিন্ন রকম হামলা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, মূর্তি চুরি করা হচ্ছে, এই সমস্ত ঘটনার যারা নাকি মূল হোতা তাদেরকে ধরাছোঁয়ার বাইরে তারা রয়ে যাচ্ছে, তাদের কিছু করা হচ্ছে না। অথচ আপনারা লিখেছে যে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি তুলে ধরা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনাটা দুর্ভাগ্যজনক, এটা তারা বলেছে। মানে এই ধরনের মানে একে যে মানে আটক করেছে চিন্ময় কৃষ্ণকে, এই জন্য তারা বিবৃতিটা দিয়েছে। এখন দেখুন, এই যে বিবৃতিটা ভারত দিল, এই বিবৃতিটাকে আপনি কিভাবে দেখছেন? আমাদের দেশের মধ্যে একজন হিন্দু ধর্মাবলম্বী লোককে, যার বিরুদ্ধে নাকি রাষ্ট্রদ্রোহিতার মামলা আছে, সেই মামলা নিয়ে আমরা পরে আলোচনা করছি, সেই মামলা যেন কাউকে যদি আটক করা হয় তার জন্য ভারতকে বিবৃতি দিতে হচ্ছে কেন? আমাদের দেশের হিন্দুরা আক্রান্ত হচ্ছে এই মর্মে তারা যে অভিযোগটা করছে, সেই অভিযোগটা সত্য কি মিথ্যা এটা যাচাই করলে তো হয়। আমাদের প্রধান উপদেষ্টা তো বলেছে যে আপনাদের সাংবাদিকদের পাঠান, আপনারা যাচাই করে দেখুন, যাচাই করে দেখলেই তো হয়। কে কি বলছে তার উপর নির্ভর করে এই যে অভিযোগের উপর অভিযোগ করা হচ্ছে, এটা কেন? আমার না মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য ভারত উদ্বেগ প্রকাশ করে, এটা কেন? ভারত কি একটা হিন্দু রাষ্ট্র? আমার জানতে খুব ইচ্ছা করে, ওটা কিন্তু হিন্দু রাষ্ট্র না, তাহলে তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারত যদি নিজেকে ধর্মনিরপেক্ষ মনে করে, তাহলে আমাদের দেশে যদি যে কোনো মানুষের উপর যদি কোনো ধরনের নির্যাতন চলে, তাহলে তো সেই জন্যই বিবৃতি দেওয়া উচিত। আচ্ছা ভাবেন তো, একটা কথা আমি তর্কের খাতিরে বলছি না, আপনাদের কথা মনে করে দিচ্ছি। পুরো জুলাই মাস আমাদের দেশের সাধারণ মানুষ আন্দোলন করেছে একটা স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, করে নাই? করেছে। সেই সময়ে প্রায় দু হাজার মানুষ নিহত হয়েছে, নিরীহ মানুষ নিহত হয়েছে, শিশু নিহত হয়েছে, জানলা বন্ধ করতে যে শিশু মাথায় গুলি খেয়ে মারা গেছে। এই যে এত ঘটনা ঘটেছে, মানবতা মানবাধিকার বিরোধী ঘটনা ঘটেছে, এই সমস্ত কোন ঘটনায় ভারতকে রাষ্ট্রীয়ভাবে অথবা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কখনো কোনো ধরনের প্রতিবাদ অথবা উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে? আপনি মনে করতে পারেন সেই দুই হাজার লোকের জীবন জীবন না? তখন তারা কি বলেছে? এগুলি বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা। এখনই বাংলাদেশ কিন্তু বলছে যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা ঠিক কি বেঠিক সে আলোচনা আমরা করি পরে, কিন্তু এই গ্রেপ্তারের কারণে ভারত যদি উদ্বিগ্ন হতে থাকে, এত বড় একটা রাষ্ট্রের, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্য এটা মানায়। ইসকন থেকে রিকোয়েস্ট করলো আর তারা পাঠানো শুরু করলো।